ওরে দাদা, এই বিশ্বকাপ দেখে আপনাদের চিন্তা করে তো লাভ নেই, আমাদের টার্গেট হলো নেক্সট বিশ্বকাপ।
এই শালা কাউয়ার বাচ্চা কাউ একটা সোবরাই দাঁত দেখে হালাই দেবো শালার শালা।
কি দেখি কাও, কেরে কাও,
আরে ভাই কাউয়ারে কই আমি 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 কথা কই।
কাউয়া পাও খুব নে আবার। তা যা বলতেছিলাম, আমি হইলাম Shamsul Hasan Apon from B C B, Bangladesh circus board. ওরে দাদা, আমাদের এই বিশ্বকাপটা ছিল একটা শিক্ষা মাত্র, আমরা এই বিশ্বকাপ থেকে শিখতেছি। আমাদের টার্গেট তো নেক্সট বিশ্বকাপ। সব সময় আপনাদের মাথায় রাখতে হবে যে আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ।
এ ছাগলের বাচ্চা ছাগল একটা সোবরাই এখানে কান করে এখানে ফাড়াই গেলাম বুঝলো, এত চাপা মারো কা শালার শালাই।
ক্যারে কাও গে, তুই কি দেখি কাও কুমড়ে ছাগল
ওই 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 কাউয়ার লোক আমি তো বেশি বোঝেন কামে এত ব্যাক ব্যাক করেন আমের কাম আমি চাবা না এই কথা কন কথা কন।
না। এই বিশ্বকাপে যে আমরা বিদায় নিয়েছি, ওরে দাদা, এই বিশ্বকাপটা আমাদের কোনো ত্রুটি ছিল না। স্কোয়াড তো আমরা যেটা গঠন করে আমেরিকায় পাঠিয়েছি শিক্ষা সফরে, সেই স্কোয়াডটা তো একটা ওপেনিং একটু ঝামেলা ছিল, এছাড়া পুরো টিম সলিড।
এ ছাগলের বাচ্চা ছাগল সোবরাই এখানে কান কোন লিখবে না এখানে আমি রানি বাইরে মানুষের আচ্ছা
ছাগল গাছ উঠছে কেমনে?
আরে কাছে ওঠে মাঝে মাঝে গাছ ওঠে। আমি কথা কন, আমের কাম থাকলে আমি কামে কামে কথা কন।
আরে এ বিশ্বকাপে আমাদের ওপেনিং এ টপ অর্ডারে একটু ঝামেলা থাকার কারণে বিশ্বকাপটা একটুর জন্য হাত ফসকে বেরিয়ে গেছে। কিন্তু এই আমাদের মনে করেন যে সামনের যেই ওয়ার্ল্ড কাপটা আসতেছে, সামনের যে বিশ্বকাপটা আসতেছে, সেই বিশ্বকাপে আমরা তো একটা ভালো স্কোয়াড পাঠাবো। এই স্কোয়াডকে ঘষা মাজা করলে আগামী বছর ইনশাল্লাহ আগামী ওয়ার্ল্ড কাপে ইনশাল্লাহ আমরা ট্রফিটা পাবো।
এ ওলা টাকা সোবরাই এককালে কানের তলা তোলা খালে ছুড়ে ছুড়ে গেলাম এখানে মানুষের এই ওই এই এইতে খুশি।
কেডা ওলা? ওলা কেডা? বেড়া তোর লাগাইছি খুব নেই।
এবার আমি কথা না তো বেশি বোঝেন কা
ওরে আমাদের টিমের জন্য সবাই দোয়া করবেন। এই বিশ্বকাপটা তো কোনো মতে শেষ করেছি, কিন্তু আমরা প্রায় সেমিতে গিয়েছিলাম, এক পাও সেমিতে দিয়ে আবার পাওটা ছুটতে গেছে। কিন্তু আপনারা দুঃখ করবেন না, আমাদের টিমের জন্য দোয়া করবেন, আমাদের বোর্ডের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা নেক্সট বিশ্বকাপে, আমাদের যে আগামী বিশ্বকাপ আছে, আগামীতে এশিয়া কাপ আছে, আগামীতে ওয়ানডে বিশ্বকাপ আছে, আমরা সেই বিশ্বকাপগুলো পেয়ে যাবো দাদা, বুঝছেন?
কোদালের আচারি দিয়ে পিড়ে একালে দাঁড়া দূরা খাই গেলাম সালানো সালাই সাফা মারতে মারতে বুড়ি যে বানাই গেলাইছে কত দেখছো।
দর্শক, অনেক কথা বলেছি আপনাদের সাথে, এখন আর বেশি বলা যাবে না, কারণ আশপাশ দিয়ে অনেক কথাবার্তা কানে চলে আসে। তো যাই হোক, আমাদের টিমটা সবসময় আপনারা মাথায় একটা জিনিস ঢুকিয়ে রাখেন যে আমাদের টার্গেট হচ্ছে নেক্সট বিশ্বকাপ। এই বিশ্বকাপ দেখে চিন্তা করলে হবে না, আমাদের টার্গেট সবসময় নেক্সট বিশ্বকাপ দাদা, বুঝছেন?
হাই বাঙালি ফাইন মার এইবার সামনে এই কর্ম অনেক।
তা তুই কি করছাও, মোরা বিশ্বকাপ পাবো না?
হাই গাছা টাছা খাইলে পাইতেও পারে।
কি কইছো ভালো হনি নাই
হ্যাঁ না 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 কইছি যে বাবা পারবেন না মানে আমি তো পারবেন, আমি
কাসাং কাসাং।
তো যাই হোক, আমাদের এই মায়ের আমি কইকা আমাদের এই ক্রিকেট দলের জন্য দোয়া করবেন সবাই।
ক্রিকেট প্লেয়ার।
আমি শামসুল হাসান আপন, পিসিবি বাংলাদেশ সার্কাস বোর্ড থেকে আপনাদের আজ এবারের বিশ্বকাপ থেকে জানাইলাম যে সবসময় আমাদের জন্য দোয়া করবেন, আর এই বিশ্বকাপ নিয়ে আপনারা চিন্তা করবেন না, সবসময় চিন্তা করবেন যে আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ, সামনের যে বিশ্বকাপটা ওটা আমরা পাম, উইয়া ফিরিতে পারবে না জমের মা খাল্লো।
একে জুতে ফিরে একে দাঁতের আসারি উসারি খালি দাঁতের কবজা কবজা শুনে গেলাম শালার শালাই এক চাপা মারবে।
কেরে কইছো? হ্যাঁ, কেরে কইছো?
আর কি রে?
কেডা চাপা মারে? আবার কইছো ব্রহ্ম, কেরে কইছো? হ্যাঁ, কইছো কেরে? কইছো কেরে? আমরা আগামী বিশ্বকাপ পাবো, আগামী বিশ্বকাপ পাবো। তো আবেগের গোষ্ঠী গিলাই।
ও বাবা, বাবা গো, ও কি আমাকে মার্ডার করতে চেয়েছিল?